নিচু পারলে কে?
কে ভাই?
কার কাছে তুমি নিচু পারলে?
না আমি এমনি লিচু
কে তুমি লিচু পারবে কে? নিচুর দাম সম্পর্কে তোমার ধারণা আছে?
লিচু পারলে কি কোনো সমস্যা নাকি?
অবশ্যই সমস্যা, অবশ্যই সমস্যা।
হ্যাঁ,
খালু মারবো নিকল ধরে নিচু পারতেছে আমার কাছে।
কি খবর তোমাদের?
হোয়াটসঅ্যাপ দাদা তাদের আশা করি সবাই ভালো আছো। আমি আবার দেরি করে ভিডিও দিচ্ছি, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। আজকে যাবো একটা বাগানে, মানে লিচু চুরি করতে যায় কি হয়, মাঠটা দিন না খায়। পাবনায় বর্তমান লিচু পাইকারি যাচ্ছে এক হাজার মনে হয় আঠাশশো বা উনত্রিশশো এরকম করে, মানে পার পিস ধরতে গেলে পাঁচ টাকা পিস। আচ্ছা আমি যদি এখন পঞ্চাশটা লিচু পারি, পঞ্চাশটা লিচু তো মিনিমাম আড়াইশো টাকার মতন ধরলাম, দুইশো টাকা। দুইশো টাকা এখন আমি সেভেন করতে যাচ্ছি। এখন বামের দিকে চলে যাব। এই লিচু তো অনেক, কিন্তু মানুষ অনেক মানুষ। আজ হান্ড্রেড মায়ের খাবো না, এর মধ্যে পারা অসম্ভব। এরা মনে করছে আমরা ঘুরতে আইছি, এদের এই বিশ্বাসটাই দেবো যে আমি ঘুরতে বের হয়েছি। আগে মানুষের থেকে একটু ফাঁকে যায়। আরে লিচু রে, কোন সময় একটা মুখের মধ্যে নেবো রে। আরে বাড়া, লিচু কোথায়? বাইক নিয়ে গেলে পারে হয়তো বা আমাকে চিনে যাইতে পারে, ওই রকম রিয়াকশনটা হবে না। একটু ছায়া এক জায়গায় বাইকটা রাখি, কারণ আমাকে চিনে গেলে তো হলেও না। আর হেলমেট আছে তো আমাকে চিনবে না মানুষজন। দেখো আছে নাকি। আসল কথা এইখানে মানুষজন আছে, আমার হচ্ছে না ওইরকম, আমার ভয় করতেছে সিরিয়াসলি ভাই। লিচুর যে দাম, মানুষ এমনি মারবে। যত ভিতরে যাবো অত সুন্দর চুরি হবে। কাউসার একদম লাস্টে চলে আসে, হ্যাঁ এইটাই পারফেক্ট জায়গা আমার কাছে মনে হচ্ছে। সর্বপ্রথম টুকুস করে আগে একটা পারি, ওকে বিসমিল্লাহ বলে শুরু করে দিই। কিরে আমি যে জায়গায় যাচ্ছি এত মানুষকে, কাউসার যায় অন্যদিকে পারতেছে, খুব চালাক। আর আমি আর এসছি, কি অবস্থা। বিসমিল্লাহ। আরে স্বাদ রে, চোখের সামনে এত লিচু রে, আরে আল্লাহ। শোনা এমনভাবে আমি রিয়াক্ট করবো যে কোনো মানুষ এসে বললে আমি বলবো আমি ভিডিও করতে এসেছি, লিচু কেমন, দাম কেমন, এটা শুধু মিডিয়াতে দেখানোর জন্য। লোকজনের মধ্যে টুক করে লিচু পারলে পারে কেউ সন্দেহ করবে না, আর ফাঁকা জায়গায় লিচু পারলে পারে সমস্যা। ভাই এত লিচু মানে দেখে মন ভরে গেছে আমার। এটা কি খাবো? আচ্ছা কিছুদিন কেউ না বলে রে ভাই, আমি আগে এদিক হয় খাই, আমার তো ভয় করতেছে। এটা কি ভাঙবো? এটা ভাঙছি। মানে এবার লিচু চরম আকারের একটা ই হয়েছে।
কি হয়েছে? নিচু পারলে কে?
কে ভাই?
কার কাছে তুমি নিচু পারলে?
কে
কার কাছে ডি?
কে ভাই?
কার গাছ? তোমার কাছে ডি?
না আমি এমনি লিচু
কে তুমি লিচু পারবে কে? নিচুর দাম সম্পর্কে তোমার ধারণা আছে?
না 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 ভাই, এই
একটা নিচুর দাম তিন টিয়া, তুমি নিচু কেন পারবে?
না লিচু পারলে কি কোনো সমস্যা নাকি?
অবশ্যই সমস্যা, অবশ্যই সমস্যা।
হ্যাঁ
খালু মারবো নিকল ধরে নিচু পারতেছে আমার কাছে।
সব প্ল্যান ভিস্তা হয়ে গেল। আমি এবার একটা সত্য কথা বলে দিই, এইখানে একটা জিনিস বোঝাতে চাইছিলাম যে লিচু পাড়া নিয়ে একটা রিয়াকশন হবে, কিন্তু আমি যেটা ভাবছিলাম যে লিচু পারলে পরে অনেক কিছুই হবে, এটা আমাদেরই সব আমাদেরই সব লোকজন। আমি একটা জিনিস দেখলাম যে যারা এই যে লিচুর বাগানে যা খালু নাকি ওই যে ছেলের খালু, মানে ওনার ব্যবহার অনেক ভালো লাগলো। আমি জাস্ট ও কিছুই জানতো না, এইসব ছেলেবেলা সবাই জানে আমি ভিডিও করতেছি, কিন্তু এখানে আমি লিচু পাড়া নিয়ে একটা ই করতেছি, শোটা একটা প্র্যাঙ্ক, কিন্তু খালু দেখলাম মনটা ভালো, দেখলাম মানে কীভাবে সব হেঁটাই দিল যে এই সরে দাও। আসলে ভাই এদের মন মানুষের অন্যরকম, সব আমার পরিচিত সব। আমি চাইছিলাম অন্যরকম একটা ভিডিও, দেখছি অন্যরকম একটা ভিডিও হয়ে গেছে। এই তো আলহামদুলিল্লাহ, সবার একটা অন্যরকম ভিডিও রিয়াকশন দেখলাম যে লিচু আমরা যেটা ভাবি যে লিচু খাইলে পরে মারবে হ্যান ত্যান, না এই খালুর মন মানুষটা ভালো, সরাই নিয়ে চলে গেল। আর এই যে এক কোনায় দাঁড়া দাঁড়া কাঁচা দায় খাচ্ছে, আহ আলহামদুলিল্লাহ। কি করবো তাহলে, এই রিয়াকশনটা হলো না না দেখছি এত লিচু দিয়ে দিলে, এখন এত লিচু আমি কি করব। এখন মূলত আমি দেখাই যে কীভাবে এরা লিচু কীভাবে ভাঙে, যে অনেকের প্রশ্ন থাকে এই যে লম্বা লম্বা ময়ের ওঠে উঠে যে কী রিক্সে এরা ভাঙাভাঙি করে। এ তোমার এই যে এটা হাজির কিরকম কি?
আটশো ধরো এটা।
আটশো।
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। হ্যাঁ সেই তো একদিন আমি লিচু ভাঙার কাজে যাবো বুঝলে, সব রিল্যাক্সের লিচু ভাঙতেছে, এক্সেস গরম। তা প্রতিদিন পঞ্চাশ হাজার করে ভাঙা হয়।
আনলিমিটেড ভাই, যেদিন যেরকম হয়।
এখন লিচুর পাইকারি বাজার কত যাচ্ছে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো, মানে তিন চারশো কমেছে। আবার ব্যস্ততার মধ্যে আসা হয়ে গেছে তো, যে আইছিল ওইটা বাগানি না ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারে না মনে করো আপাতত দুই কোটি টাকার বাগান আছে,
আর দুই কোটি টাকা মানে আসলে যে ব্যক্তি দুই কোটি টাকার বাগান কিনতে পারে তার যে মন মানুষের তো এরকম। দেখলাম এই কি এভাবে হেঁটায় নিয়ে বলছে না খাক সমস্যা নাই।
মানে বুঝতে পারিনি কিন্তু ভিডিও কর
হ্যাঁ ও কিন্তু সিরিয়াসলি বুঝতে পারে না, মনে করছে ফাঁকের থেকে আইছি। ভাই আমার সিরিয়াস, আমার মন ভরে গেছে। এটা আমার গাড়ি কই, আমার বাইক আমি খুঁজে পাচ্ছি না। হাতে যত লিচুই থাক মনে হচ্ছে অন্য বাগানে তার একটা ভেঙে দিই। আমার হাতে এগুলো লিচু থাকলে পারেও কিন্তু অন্য জায়গায় থেকে চুরি করতে মজা আছে। আরে সমস্যা নেই, বহুত এনজয় হয়। যেটুকু টাইম এসে আমি অন্য কিছু একটা ফিলিংস পাইছি। ধরো
মনে করে যে।
আচ্ছা আল্লাহ হাফেজ। এখানে মিনিমাম দুইশোর মতন লিচু আছে, আর কাউসারকে একশোর মতন দিছে, আমাকে মানে খুশি হয়। দুইশো লিচুর দাম মিনিমাম হলেও সর্বনিম্ন হলেও আটশো টাকা। তো এটা আসলে ভালোবাসা, আমি যা বুঝতে পারি আসলে আমাকে অনেক মানুষই ভালোবাসে। আর এই লিচুর ভিডিও দেখে অনেকজন আমাকে দাওয়াত দিতে পারে যে ভাই তুমি আমাদের বাগানে আসো লিচু খাইতে। ইনশাল্লাহ আমি যাবো, লিচু না খাইতে হলেও দেখা করতে আড্ডা দিতে আমি যাব। যাদের মন চায় লিচুর দাওয়াত দিতে অবশ্যই দাওয়াতটা দিবেন, না খাইতে গেলেও দেখা করে আসবো ইনশাল্লাহ। নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।